আসসালামু আলাইকুম, welcome to my channel Motorcycle A to Z B D and Facebook page A N R blog. বাইকের উচ্চগতির ব্রেকিং টেকনিক নিয়ে আজকে আপনাদের সাথে কথা বলবো। নিম্ন গতিতে যেভাবে আপনি ব্রেক অ্যাপ্লাই করেন, উচ্চ গতির ক্ষেত্রে যদি সেম টেকনিকে ব্রেক অ্যাপ্লাই করেন আপনি কিন্তু দুর্ঘটনার সম্মুখীন হইতে পারেন। এই জন্য হাইওয়েতে, বিশেষ করে হাইওয়ে রাইডিংয়ের ক্ষেত্রে আপনাদের তো উচ্চ গতিতে বাইক রাইড করতে হয়। হাইওয়ে রাইডিংয়ের ক্ষেত্রে আপনি কিভাবে বাইকটা ব্রেক করবেন সেই বিষয় নিয়ে আজকে কথা বলবো। চলেন হাইওয়েতে রাইড করতে করতে বিষয়টা নিয়ে শেয়ার করি। আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুকে যারা দেখেন তারা ফলো দিয়ে দিবেন। নিত্য নতুন ভিডিও আসতে থাকবে আমার চ্যানেলে। আপনারা যারা নতুন রাইডার আমার এই ভিডিওর মাধ্যমে অনেক কিছু শিখতে পারবেন আশা করি। তো চলেন রাইড করতে করতে আপনাদের সাথে উচ্চগতির টেকনিকটা, উচ্চগতির ব্রেকিং টেকনিকটা শেয়ার করি।
আমাদের বাইকারদের মধ্যে একটা কমন টেন্ডেন্সি আছে, আমরা আসলে ক্লাসলেস ব্রেক করতে চাই না। আমরা কেন জানি ক্লাসলেস ব্রেক করার কথা বললেই সবাই মনে করে যে বাইকের ক্ষতি হচ্ছে, বাইক মনে হয় নষ্ট হয়ে যাচ্ছে, ইঞ্জিনের ক্ষতি হচ্ছে। আসলে কিন্তু ব্যাপারটা একদমই সম্পূর্ণ ভুল। ইন্টারন্যাশনাল রাইডিং টেকনিক কিন্তু বলে যে আপনি যখন ব্রেক করবেন আপনি ক্লাসলেস ব্রেক করবেন। আপনি যদি ক্লাসলেস ব্রেক না করেন আপনি কিন্তু ব্রেকিংটা আপনার পারফেক্ট হবে না, আপনি দুর্ঘটনার সম্মুখীন হওয়ার সম্ভাবনা থাকে। উচ্চ গতিতে ব্রেকের ক্ষেত্রেও আপনি গতানুগতিক শহরে কিংবা মফস্বলে অল্প গতিতে রাইড করার সময় যে এই নিয়মটা অ্যাপ্লাই করতেন আপনি, মানে ক্লাচ ধইরা সামনে পিছনের ব্রেক ধরতেন, সেক্ষেত্রে আপনার বাইকটা একটু বেশি দূরত্বে যেয়ে থামবে, মানে আপনার ব্রেকিং ডিস্টেন্সটা তখন বাইরে যাবে। বাইরে যাওয়ার কারণ কি, আপনি যখন উচ্চ গতির ক্ষেত্রে ক্লাচটা ধরলেন, ক্লাচটার গিয়ারটা তো আপনার ইঞ্জিনের সাথে এঙ্গেজ ছিল, তখন এঙ্গেজ থাকার অবস্থায় আপনি যখন ক্লাচটা ধরলেন তখন গিয়ারটা ইঞ্জিন থেকে এঙ্গেজ ডিসএঙ্গেজ করে দিলেন, গাড়িটাকে ফ্রি করে দিলেন। যখন গাড়িটাকে ফ্রি করে দিলেন গাড়িটা হালকা হয়ে গেল। ওই টাইমে যদি আপনি ব্রেক ধরেন গাড়িটা কিন্তু সঠিক জায়গায় থামবে না। বাইকের উচ্চ গতির ক্ষেত্রে যখন ব্রেক করবেন তখন আপনাকে কিছু রুলস, নিয়ম আর কি অ্যাপ্লাই করতে হবে। এই রুলস যদি আপনি অ্যাপ্লাই করেন তাহলে আপনি বাইকটা সঠিক জায়গায় আপনি বাইকটা থামাইতে পারবেন। আর রুলস যদি অ্যাপ্লাই না করেন, গতানুগতিক ব্রেক, আপনি নিম্নগতি যেভাবে ব্রেক করেন এভাবে যদি উচ্চ গতিতে হয় সেভাবে ব্রেক করতে চান তাহলে হয়তো বা আপনি গাড়িটা সঠিক জায়গায় থামাইতে পারবেন না, ব্রেকের কারণে আপনি দুর্ঘটনার শিকার হবেন। তো উচ্চ গতিতে ব্রেক করতে হলে আপনাকে রুলসগুলো কী কী, উচ্চ গতির ব্রেকের ক্ষেত্রে আপনাকে রুলস যেটা হলো আপনাকে থ্রোটল যেটা ব্রেকিং ব্রেকিংটা যখন শুরু করবেন, ব্রেকটা যখন করবেন তখন ওই থ্রোটলটা লুজ দিয়ে দিবেন বা থ্রোটল ছেড়ে দিবেন। থ্রোটল ছেড়ে দিয়ে দেন ক্লাসলেস মানে উইদাউট ক্লাসে আপনি সামনে এবং পিছনের ব্রেক একসাথে ব্রেক করবেন। তাইলে আপনার বাইকটা সঠিক জায়গায়, আপনি যে জায়গায় থামাইতে চান সঠিক জায়গায় বাইকটা থামবে কম দূরত্বে, মানে আপনার ব্রেকিং ডিস্টেন্সটা কম হবে, আপনি সঠিক জায়গায় বাইকটা থামাইতে পারবেন। একটা ব্রেক করে আপনাদেরকে দেখাই, চলেন। আপনি আমার হাতের দিকে খেয়াল রাখেন যে উচ্চ গতিতে আমি কিভাবে ব্রেকটা করতেছি। আমি বাইকের গতি একশোতে নিয়ে যাই, তারপরে আমি উচ্চ গতির একটা ব্রেক করে আপনাদেরকে দেখাই। ওই যে ট্রাকের পিছনে একটা ব্রেক করে দেখাবো। গাড়ির গতি আছে বিরানব্বই পঁচানব্বই এরকম। আমি যখন ইমার্জেন্সি ব্রেকটা করব তখন এই যে থ্রোটলটা কমাই দিলাম, ক্লাচ ধরবো না, সামনে পিছনের ব্রেক একসাথে ধরবো।
এই যে সামনে পিছনের এক একসাথে দুইটা দেখেন গাড়িটা কত তাড়াতাড়ি আমি গাড়িটা থামাইছি, এবং যখন গাড়িটার গতিটা কমে আসছে, মনে আমার গাড়ির আমি গাড়ির গতিটা কমে আসার পরে আমার যখন মনে হবে যে আমার গাড়ির স্টার্ট বন্ধ হয়ে যাচ্ছে, ওই টাইমে আমি ক্লাসটা ধরবো। ক্লাসটা ধরার পরে আমার তো গাড়ির গতি ছিল একশো পাঁচ নাম্বার গিয়ারে ছিল, ক্লাসটা ধরার পরে আমি আমার বাইকের গিয়ারগুলা গতি অনুযায়ী আমি গিয়ারগুলা কমিয়ে আনবো। আমার যদি বাইকের গতি তখন আমি দশে নিয়ে আসি তাহলে এক নম্বর গিয়ারে নিয়ে আসবো, যদি আমার বাইকের গতি তখন বিশে নিয়ে আসি তাহলে দুই নম্বর গিয়ারে নিয়ে আসো। আমার গতি অনুযায়ী বাইকের আমি গিয়ারগুলা কমিয়ে নিব। আর যদি বাইকের গতিটা একদম জিরো করে ফেলি সেক্ষেত্রে আপনি নিউট্রালও রাখতে পারেন অথবা এক নম্বর গিয়ারও রাখতে পারেন। বাইকের গতি কমার পরে আপনি ক্লাস ধরে দেন আপনি বাইকের গিয়ারগুলো কমাবেন, বাট বাইকের গতি কমার আগ পর্যন্ত আপনি কিন্তু ক্লাস ধরবেন না, ক্লাস না ধরে আপনি ব্রেকটা করবেন, তাইলে আপনার গাড়িটা সঠিক জায়গায় থামবে, ব্রেকিং ডিস্টেন্সটা কম। মনে করেন আপনি একশো কিলোমিটার গতিতে বাইকটা চালাইতেছেন, তখন যদি আপনি ক্লাস ধরে ব্রেক করেন তখন গাড়িটা থামাইতে আপনার আশি থেকে নব্বই মিটার জায়গা লাগবে। আপনি যদি উইদাউট ক্লাসে আপনি তখন ব্রেকটা করেন তাহলে দেখবেন পঞ্চাশ থেকে ষাট মিটারের মধ্যে আপনার গাড়িটা থামাইতে পারতেছেন, মানে অল্প দূরত্বের মধ্যে গাড়িটা থামাইতে পারতেছেন। আর উচ্চগতির ব্রেকের ক্ষেত্রে আপনি আরও দুই একটা রুলস মেনে চলবেন, সেই দুই একটা রুলস আমি বলে দিই। আরও দুই একটা রুলস যেটা করবেন, আপনি অবশ্যই সামনের ব্রেক অথবা পিছনের ব্রেক দুইটার যে কোনো একটা ধরবেন না, আপনার অবশ্যই দুইটা ব্রেকই একসাথে ধরতে হবে। আর আরও একটা নিয়ম, আপনার যদি বাইকে উচ্চগতির ক্ষেত্রে আপনার বাইকে এবিএস না থাকে, মনে করেন আপনার কোনো চাকায় এবিএস নাই, শুধু ডিস্ক ব্রেক, সেক্ষেত্রে আপনাকে গ্র্যাজুয়ালি আপনাকে ব্রেকটা করতে হবে। আপনি যদি গ্র্যাজুয়ালি ব্রেকটা না কইরা মনে করেন হুট করে সামনে পিছনের ব্রেক দুইটা একসাথে করে দেন, মানে হুট করে লক করে দেন, গ্র্যাজুয়ালি লক না করে, গ্র্যাজুয়ালি লিভারটা একবারে টানবেন না, আপনি twenty percent fifty percent eighty percent এই রেশিওতে ব্রেকটা করবেন, মানে আস্তে আস্তে গ্র্যাজুয়ালি।
ফুল বলতে।
বাট আপনার বাইকে যদি এবিএস থাকে, দুইটা চাকায় এবিএস থাকে, সেক্ষেত্রে আপনি হুট করে চাপেন, কোনো সমস্যা নাই, আপনার বাইক আপনি কন্ট্রোল হবে, আপনি কিন্তু ছেঁচড়ায় পিছলায় পড়বেন না। বাট আপনার শুধু হাইড্রোলিক ডিস্ক ব্রেকের বাইক হয়, আপনি যদি গ্র্যাজুয়ালি ব্রেক না করে হুট করে আপনি ফুল লিভার লক করে দেন, সেক্ষেত্রে কিন্তু আপনার দুর্ঘটনার সম্ভাবনা আছে। সামনের চাকা লক হয়ে সামনের চাকা কিন্তু যে কোনো দিয়ে কাইত হয়ে যাবে, পিছনের চাকা হয়তো বা কাইত হবে না, স্কিড করবে, পিছনের চাকার ক্ষেত্রে স্কিড করবে, কিন্তু সামনের চাকার ক্ষেত্রে আপনি যদি ভুল ব্রেক করেন, গ্র্যাজুয়ালি ব্রেকটা না করেন, যদি আপনার এবিএস না থাকে, তাইলেও কিন্তু আপনি দুর্ঘটনার শিকার হবেন। এজন্য উচ্চগতির ক্ষেত্রেও আপনি যখন ব্রেক করবেন একটু গ্র্যাজুয়ালি ব্রেক করার চেষ্টা করবেন। তো আশা করি উচ্চগতির ব্রেকিং টেকনিকটা আপনারা ক্লিয়ার হতে পারছেন। আর এই উচ্চগতিতে হাইওয়েতে রাইডিংয়ের ক্ষেত্রে আপনি এইভাবে ব্রেকিংটা অ্যাপ্লাই করবেন, আশা করি আপনি দুর্ঘটনার হাত থেকে নিজেকে রক্ষা করতে পারবেন।
তো চ্যানেল।
চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ফেসবুকে যারা দেখছেন তারাও ফলো দিতে ভুলবেন না। নিত্য নতুন ভিডিও আসতে থাকবে আমার চ্যানেলে, যার মাধ্যমে আপনারা বাইক রাইডিং সম্পর্কে সঠিক একটা ধারণা পাবেন। তো ঠিক আছে, আল্লাহ হাফেজ।